স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন শুরু হয়েছে নতুন ওয়েব পোর্টালের মাধ্যমে, নতুন ওয়েবসাইটের মাধ্যমে।
আচ্ছা, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থাম্বনেইলে আমি দিয়ে দিয়েছি এবং আজকের এই মুহূর্তের ব্রেকিং আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট, খুশির খবর বলে রাখি, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য আপনারা অনেক দিন থেকে ওয়েট করছেন কবে অ্যাপ্লাই শুরু হবে, আপনার বাড়ির ছেলে মেয়েদের কবে থেকে আবেদনটা করাতে পারবেন, এই নিয়ে আপনারা অধীর আগ্রহে ওয়েট করছিলেন এবং আপনাদের সেই অপেক্ষার অবসান হয়ে গেল। ইতিমধ্যেই কিন্তু বিকাশ ভবন সূত্রে খবর এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য নতুন করে ওয়েবসাইট কিন্তু চালু করেছে। আগের যে ওয়েবসাইট ছিল সেখান থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, নতুন করে যে ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, চালু করা হয়েছে, সেই নতুন ওয়েবসাইট থেকে এবার থেকে কিন্তু আপনারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন অনলাইনের মাধ্যমে সম্পূর্ণটাই। এবং এর আগে আমি একটা ভিডিও করেছি যেখানে আমি বলেছিলাম যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপটা কাদের জন্য, কারা আবেদন করতে পারবে, কোন কোন কাগজপত্র আপনার রেডি রাখতে হবে এবং অ্যাপ্লাইয়ের প্রসেস কি রয়েছে, কবে থেকে শুরু হতে পারে অ্যাপ্লাই, সেই সমস্ত খুঁটিনাটি প্রশ্নের উত্তর সেই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আমি আবার এই সেই ভিডিওর বিষয়গুলো এই ভিডিওতে বলছি না, কেননা এই ভিডিওটা বড় হয়ে যাবে এবং সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর যে ডেসক্রিপশনে দেবো, সেখানে ক্লিক করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে সেই তথ্যগুলো জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি কি দেখাবো, কি বলবো বলে রাখি। প্রথমে আজকের ভিডিওতে রয়েছে আপনি কিভাবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে অ্যাপ্লাইটা করবেন, ফর্মটা কিভাবে আপনি চালু করবেন, অ্যাপ্লিকেশন পদ্ধতিটা কিভাবে শুরু করবেন, কি রয়েছে প্রসেস, ফার্স্ট প্রসেস, এবং যারা রেনুয়াল করতে চাচ্ছেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আগে আবেদন করেছেন, আইডি রয়েছে, রেনুয়ালটা করবেন কিভাবে, তার জন্য কি রয়েছে লিঙ্ক, অবশ্যই নতুন ওয়েবসাইটটা কিরকম ইন্টারফেস রয়েছে, নতুন ওয়েবসাইট আর পুরনো ওয়েবসাইট কিভাবে বুঝবেন, এই সমস্ত কিছু এ টু জেড আমি ভিডিওতে দেখাচ্ছি, মন দিয়ে দেখবেন। আমি দেখবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে আপডেটগুলো সকলের কাছে পৌঁছায়। চলুন সময় নষ্ট করছি না, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের নতুন আপডেটটা আমরা দেখে নেই।
তো স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য আমরা কিন্তু আগেই আপনাদেরকে আবেদন সংক্রান্ত সমস্ত কিছু জানিয়েছিলাম প্রায় দু সপ্তাহ আগে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কবে থেকে আবেদন শুরু হবে, কি কি ডকুমেন্ট লাগবে, কোন কোন যোগ্যতা থাকতে হবে, সেই সমস্ত নিয়ে সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিও নিচে ডেসক্রিপশনে প্রোভাইড করবো, দেখে নেবেন। তো নতুন ওয়েবসাইটের জন্য আপনারা চলে যাবেন গুগলে, গুগলে গিয়ে সার্চ করবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপ লিখে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন, সঙ্গে সঙ্গে প্রথমে দুটো লিঙ্ক আপনি পাবেন। দেখুন আমি একদম জুম করে দেখাচ্ছি। প্রথমের লিঙ্ক রয়েছে S V M C M dot gov dot in, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট, এবং সেকেন্ড ওয়েবসাইট রয়েছে S V M C M dot W B H E D dot gov dot in. এই যে ওয়েবসাইটটা রয়েছে সেকেন্ড ওয়েবসাইট, এটা হচ্ছে পুরনো ওয়েবসাইট, ওল্ড ওয়েবসাইট, আগের ওয়েবসাইট, যেটা থেকে আগে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য আবেদন করা যেত। এবং নতুন ওয়েবসাইট যেটা সেটা হচ্ছে এটা S V M C M dot W B dot gov dot in. এই নতুন ওয়েবসাইট যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে নতুন ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। Total fresh applicant applied in দু হাজার চব্বিশ পঁচিশ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাউন্টডাউন শুরু হয়ে গেছে, কত ছাত্রছাত্রীরা আবেদন করছে, কোন কোন কোর্সে আবেদন করছে, কোন কোন স্কলারশিপে, কোন কোন স্ট্রিমে আবেদন করেছে, সমস্ত কিছু কিন্তু এখানে আপডেট হচ্ছে। এখানে কাউন্টডাউন শুরু হয়ে গেছে এবং এখানে applicant log in registration option link কিন্তু জেনারেট করা হয়ে গেছে। এবং এখানে দেখুন ইন্টারফেসটা ওয়েবসাইটের, এখানে টোল ফ্রি নাম্বার রয়েছে one eight double zero one zero two eight zero one four এবং এখানে কিন্তু হেল্প ডেস্ক ইমেল আইডি রয়েছে, আপনারা মেল করেও কিন্তু বিভিন্ন তথ্য জানতে পারবেন। এবং এই ওয়েবসাইটটা নিচে দিয়ে গেলে দেখবেন এখানে কিন্তু অবশ্যই ফায়ারফক্সের বিভিন্ন কোডিং এর মাধ্যমে এই ওয়েবসাইটটাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। এখনো কিন্তু এই ওয়েবসাইটে আশা করছি আরো কিছু আপডেট আসবে। এবং এখান থেকে আপনারা যারা আবেদন করতে চান কিংবা যারা রেনুয়াল করবেন স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ, যারা আইডিটাকে আপনারা রেনুয়াল করবেন তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আগের যে আইডি রয়েছে সেই আইডিটা বসাতে হবে এখানে, ঠিক আছে। এরপর পাসওয়ার্ড দেবেন, সিকিউরিটি কোড দেবেন, দিয়ে লগ ইন করে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আইডি সেটাকে কিন্তু আপনি রেনুয়াল করাতে পারবেন। এবং যারা নতুন করে ফ্রেশার, যারা এবছর নতুন আবেদন করবেন তাদের কিন্তু রেজিস্ট্রেশন অপশনে গিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর টপার নন টপার অপশন রয়েছে, নন টপারে ক্লিক করবেন অবশ্যই, যদি হয়ে থাকেন অবশ্যই ক্লিক করার পর নিচের দিকে আসবেন। ইনস্ট্রাকশন রয়েছে, বিভিন্ন ইনস্ট্রাকশন থাকবে, বিভিন্ন ডিটেলস থাকবে, বিভিন্ন ডেট থাকবে অবশ্যই। এবং এখানে ক্লোজিং ডেটগুলো একটু আপডেট বাকি রয়েছে এখনো, বলে রাখি এখনো অনেক কিছু আপডেট বাকি, আগেই বলেছি আমি, সেহেতু এখানে অনেক কিছুই রয়েছে। আগের কিছু ইনফরমেশন এখানে কিন্তু কপি পেস্ট করে দিয়েছে, যদিও এগুলো কিন্তু এডিট করা হবে আবার পরবর্তী সময় ওয়েবসাইটে। এবং এখানে নিচের দিকে যাবেন, এই পেজে যাওয়ার পর এখানে ডিক্লারেশনটা এখানে বক্সে ক্লিক করবেন, প্রসিড ফর রেজিস্ট্রেশন অপশন রয়েছে, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে বলে রাখি, যারা মাইনরিটি স্টুডেন্ট অর্থাৎ যারা সংখ্যালঘুতে পড়ছেন তারা কিন্তু এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন না। তাদের করতে হবে W W W dot W B M D F C scholarship dot O R G, অর্থাৎ যে আপনাদের এই ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন W B M D F C website থেকে এখান থেকে কিন্তু অর্থাৎ অর্থাৎ ঐক্যশ্রীর যে ওয়েবসাইট সেই ঐক্যশ্রীর ওয়েবসাইট থেকে কিন্তু আবেদন করতে হবে সংখ্যালঘুদের। যদি সংখ্যালঘু হয়ে থাকেন তাহলে এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন করতে হবে। তাছাড়া অন্যদের ক্ষেত্রে আপনারা জাস্ট এটা ক্লোজ করবেন। ক্লোজ করার পর দেখুন রেজিস্ট্রেশন ক্যাটাগরি, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এখানে ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করবেন। ডাইরেক্টরেট অফ স্কুল এডুকেশন রয়েছে, ডাইরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন রয়েছে এবং এরপরে ডাইরেক্টরেট অফ পাবলিক ইনস্ট্রাকশন রয়েছে, এরপরে directorate of technical education, directorate of medical education, বিভিন্ন স্ট্রিম রয়েছে এখানে, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। যে ক্যাটাগরিতে করবেন সেই ক্যাটাগরির নিচে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। করার পর একটু ওয়েট করবেন, সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ওপেন হয়ে যাবে। এইভাবে রেজিস্ট্রেশন ফর স্কলারশিপ অ্যাপ্লাই কিন্তু শুরু হয়ে গেছে। স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন শুরু হয়েছে নতুন ওয়েব পোর্টালের মাধ্যমে, নতুন ওয়েবসাইটের মাধ্যমে। এবং নতুন ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে আবেদনটা করবেন আমি দেখাচ্ছি, মন দিয়ে দেখতে থাকুন। এই যে ওয়েবসাইটটা ওপেন হয়েছে, এইভাবে গিয়ে এই ফর্মে চলে যাবেন। এই ফর্মে গিয়ে এই লম্বা চওড়া ফর্মটাকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমেই রয়েছে এখানে option name of qualifying public examination কি রয়েছে, নিচে দিয়ে গিয়ে আপনি কি পড়াশোনা করেছেন, এম এ বি এ কি রয়েছে সমস্ত কিছু ক্লিক করবেন, দেখে নেবেন, ঠিক আছে। সব কিছু এডুকেশন কোয়ালিফিকেশন, হায়ার সেকেন্ডারি, এই যে উচ্চ মাধ্যমিক নিচে রয়েছে, ক্লিক করবেন। নেম অফ এখানে কি রয়েছে, বোর্ড, কোন বোর্ড থেকে, আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, ক্লিক করবেন। করার পরে এখানে কিন্তু অবশ্যই কোয়ালিফিকেশন এক্সামিনেশন ইয়ার অফ কোন সালে চব্বিশ পঁচিশ দিয়ে দেবেন যেটা রয়েছে, এবং এখানে roll number of last eligible board, last যে রোল নাম্বার ছিল বোর্ড কিংবা কাউন্সিল কিংবা কলেজ কিংবা ইউনিভার্সিটি যা রয়েছে সেটা দিয়ে দেবেন। এরপরে হচ্ছে পাসিং ইয়ার দেবেন, রোল নাম্বার, সমস্ত ডিটেলস এগুলো লাগবে, এডুকেশন কোয়ালিফিকেশন ডিটেলস দেওয়ার পরে এখানে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, বর্তমান কি করছেন আপনি তার হিসেব, তার ডিটেলস কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। এরপর নিচের দিকে যাবেন বেসিক ডিটেলস, বেসিক ডিটেলসে আপনার তথ্য, অর্থাৎ first name, middle name, last name, mobile number, email I D, এখানে আপনার মেল ফিমেল, আপনার সেক্স কি রয়েছে দিয়ে দেবেন। এখানে রিলিজিয়ন কি রয়েছে, হিন্দু, ইসলামিক, খ্রিস্টান, বুদ্ধ, যা যা রয়েছে আপনার কাস্ট, ঠিক আছে, রিলিজিয়ন আপনি এখান থেকে চুজ করবেন। এখানে অবশ্যই যদি আপনার রেশন কার্ড থাকে তাহলে ইয়েস করবেন, ইয়েস করার পর রেশন কার্ড নাম্বারটা কিন্তু এখানে বসাবেন, এবং হোক সেটা খাদ্যসাথী রেশন কার্ড কিংবা নর্মাল রেশন কার্ড, যেটাই রয়েছে রেশন কার্ড সেটা অবশ্যই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনি এখানে পাসওয়ার্ড বানাবেন মনের মতো, ইচ্ছে মতো, ঠিক আছে। পাসওয়ার্ডটা বানিয়ে এখানে কনফার্ম পাসওয়ার্ড করে রেজিস্টার করে এগিয়ে গিয়ে এখান থেকে কিন্তু আপনারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে, একেবারে নতুন ওয়েবসাইট থেকে কিন্তু তার আবেদন শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমি দেখালাম ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো আপডেটটা লিখে জানাবেন, এবং হ্যাঁ, সমস্ত লিঙ্ক আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করব আপনার জন্য, তাই আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন আমাদের এই ভিডিও নিচে ডেসক্রিপশনে, সেখানে ক্লিক করে টেলিগ্রামে যুক্ত হবেন এবং লিঙ্কে ক্লিক করে অবশ্যই সেই সমস্ত ডিটেলস আপনি পেয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ। কোনো রকম কোয়ারিজ থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you for watching our video.